আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে গরুগুলো দেখাবো সেই গরুগুলোর প্রত্যেকটাই আমি বিক্রি করে দিয়েছি এবং প্রতিটি গরুতেই আমি মোটামুটি ভালো লাভ করেছি। এখানে আমার কোনো গরুতেই লস আসে নাই, আলহামদুলিল্লাহ। ভিডিওর শেষে আমি আপনাদেরকে জানাবো আমি 60টি গরুতে মোট কত টাকা লাভ করলাম। এবার আপনাদেরকে জানাবো আমি কিভাবে গরু লালন পালন করি। আমি প্রতি 3 মাস অন্তর অন্তর কৃমি ডোজ করাই, কৃমিনাশক ট্যাবলেট খাওয়াই, তার 15 দিন পর নাইট্রোনেক্স কৃমিনাশক ইঞ্জেকশন পুশ করি, তারপর লিভার টনিক ইঞ্জেকশন হ্যাপাভিটা পরপর 5 দিন দেই। হ্যাপাভিটা ইঞ্জেকশনটি 100 ml এর ভায়াল, এটা আপনি বড় গরুকে সর্বোচ্চ 25 ml দিতে পারবেন, মাঝারি গরুকে 15 থেকে 20-এর নিচে আর ছোট গরুকে 10 ml এর নিচে দেওয়া লাগবে। এটা চামড়ার নিচে অথবা মাংসে দেওয়া যায়। আমি হ্যাপাভিটা কোর্স করার পর জিঙ্ক খাওয়াই। জিঙ্ক শুধুমাত্র কৃমিনাশক কমপ্লিট করার পরেই খাওয়াই বিষয়টা তা না, চেষ্টা করি প্রতি মাসে 5 থেকে 7 দিন দুবেলা জিঙ্ক খাওয়াতে। এতে করে গরু সুস্থ থাকবে, চকচকে মসৃণ হবে পশম। এসবের পাশাপাশি গরুকে ইউএমএস খাওয়াতে পারলে গরু খুব দ্রুত মোটা তাজা হয়। গরুকে নিয়মিত সকাল বিকাল গোসল দিলে গরু সুস্থ থাকে। খাবারের চারিগুলোকে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে গরু রোগাক্রান্ত হবে না, জীবাণুমুক্ত থাকবে, খাবার খাবে ফ্রেশ। সবশেষে আমি এটাই বলবো, আমার গরুই নেশা, গরুই আমার পেশা। গরু ব্যতীত আমি আমার নিজেকে কল্পনাই করতে পারি না। আমার ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। আপনি গরুকে যা দিবেন গরু আপনাকে তার দ্বিগুণ ফেরত দিবে। আমি আপনাদেরকে বলেছিলাম ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে জানাবো এই 60টি গরুতে আমি মোট কত টাকা লাভ করেছি। হ্যাঁ, আমি লাভ করেছি আলহামদুলিল্লাহ ভালোই, 3 লাখ প্লাস হবে এই 60টি গরুতে আমি লাভ করেছি। আমার এই ভিডিও থেকে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন, আপনারা আমার ভিডিওটি দেখতে পারবেন। ভিডিওগুলো দেখলে আপনারা একটু হলেও উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।